আপনার নাম কি আপু?
আমার নাম হাসি,
হাসি। বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। দেশে কি বাড়ি কে কে আছে আপনার?
আমরা এক ভাই দুই বোন।
এক ভাই,
দুই বাবা নাই, মা আছে।
মা।
আমাকে যেন ভালোবাসে, কেয়ার করে, তার মনটা ভালো হতে হবে, আমার ফ্যামিলিকে সে দেখবে, আমি সেরকম মানুষই চাই।
এখন আপনি গাইবান্ধার মেয়ে, অন্য অঞ্চলের তো পরিবেশ পরিস্থিতি, চালচলন, খাবার দাবার সবকিছু ডিফারেন্ট হবে, সেখানে মানিয়ে নেবেন কিভাবে?
সমস্যা নেই, ওই তো কিছুদিন একটু প্রবলেম হবে, খারাপ লাগবে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
অনেকে আছে না যে দেশ ছেড়ে বিদেশে যা সংসার করে, বাবা মাকে ছেড়ে।
আচ্ছা, বিদেশের কথা যখন আসছে তাহলে আমি এটাই বলেই ফেলি, মালয়েশিয়া বা মিডল ইস্ট, মধ্যপ্রাচ্যে এখন ভিসা দেয় স্ত্রীদেরকে নিয়ে যাওয়ার জন্য তিন মাসের জন্য। এরকম কোনো প্রবাসী ভাই বলে যে ভাই বিয়ে করছি, এখন পাসপোর্ট ভিসা করে দেন, আমি বউ বিদেশ নিয়ে যাবো, সাহস করে যাবেন? স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনার যদি বোনটিকে পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই তার ভিডিও থেকে স্ক্রিনশটের ছবি তুলে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন এবং কি বলতে চান। আমি ফিরতি ভয়েসে আপনার সাথে যোগাযোগ করে নেব। অযথা কল দিয়ে, ভিডিও কল দিয়ে বিরক্ত হবেন না বা বিরক্ত করবেন না। ধন্যবাদ।
হুম, সমস্যা নেই।
ভয় লাগবে না দেখুন অপরিচিত লোক বিদেশ নিয়ে যাচ্ছে,
যে ভালোবাসবে তার সাথে হাত ধরতে কোনো সমস্যা নেই, আর যে অর্ধেক রাস্তায় যা হাতটা ছেড়ে দিবে তার হাতটা না ধরাটাই ভালো।
কোনো সমস্যা নাই, আপনার এটাই ভালো। এরকম যদি হয় যে আপনি বিয়ের পরে জানলেন যে আপনার স্বামীর চরিত্র ভালো না, কি করবেন? তালাক দিয়ে চলে আসবেন না তার সাথে মানায় থাকার চেষ্টা করবেন?
তাকে আগে ছেড়ে দিব না, তাকে বোঝাবো, চেষ্টা করব। মানে বিয়ের পরে যে ছেড়ে দিয়ে যে ও অনেক খারাপ করে ছেড়ে, তখন তো আর হবে না, তাকে
বাঙালি মেয়েদের এটাই সৌন্দর্য, তারা সহজে সংসার ভাঙে না, অনেক কষ্ট করে মানিয়ে থাকে।
ভাঙে না। হুম,
দেখা গেল আপনি বিয়ে করলেন, বিয়ের পরে আপনার স্বামীর যে কোনো দুর্ঘটনায় তার একটা পা অথবা হাত নষ্ট হয়ে পঙ্গু হয়ে গেল, এখন কি করবেন? ছাড়বেন না থাকবেন?
আমি না, আমি নিজে কর্ম করে তাকে খাওয়াবো।
ছাড়বেন না, শিওর?
না, হ্যাঁ হ্যাঁ, সে আমাকে মৃত্যুর আগ পর্যন্ত কর্ম করে ভালো থাকলে খাওয়াইতো।
সত্যি বলছেন?
তা আল্লাহ তাহলে আমাকে না দিয়ে আমার হাজবেন্ডকে যদি দেয়, তাই তাকে আমি কেন ছেড়ে চলে যাব?
ধন্যবাদ, আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগলো। দর্শক, এই মেয়েটা আসলেই আন্তরিক এবং সংসারী মেয়ে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট বোঝাই যায় কথাবার্তায়। এরকম মেয়ে অনেকে খুঁজে, ঠিক আছে, অনেকেই খুঁজে। আপনি কি সতীনের সংসার করবেন?
না,
কেন?
সতীনের সংসার করবো না।
অনেক সময় হয় না, অনেকের টাকা পয়সা আছে, ঠিক আছে, সব করে,
তাতে কি সব মেয়ে টাকা পয়সা দেয়, কিন্তু স্বামীকে কেউ দেয় না। কয় আমার বাড়ি গাড়ি সব নিয়ে যাও, স্বামীকে নিও। তা আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের জীবন কেন নষ্ট করবো? আমিও তো দেবো না আমার স্বামীকে, টাকা নিয়ে যাও, আমার স্বামীকে দেবো না।
কেন ইসলাম ধর্মে তো আছে যার টাকা পয়সা থাকবে, সম্পদ থাকবে, সে চারটে বিয়ে করতে পারে।
হ্যাঁ, ইসলাম জগতে চারটা না, অনেক বিয়ে করতে পারে, সাড়ে সাতটা একটা ছেলের ভাগ্যে বউ আছে, কিন্তু আমার পক্ষে সম্ভব না। আমি।